আজ নির্দিষ্ট কোনো recipe আপনাদের সাথে শেয়ার করব না। আজকে চলে এসেছি পিকনিকে। শীতকাল মানে pickinick, বছরে একবার pickinick করে থাকি। প্রায় আমরা সবাই বন্ধুরা মিলে 50-60 জন, 50 থেকে 60 জন হবে পিকনিকে চলে এসেছি। তো সেই পিকনিকে কি কি মেনু আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন chicken পকোড়ার জন্য chicken fry করা হচ্ছে, আর এদিকে প্লেন chicken fry করা হচ্ছে chicken কষা করার জন্য। আর এদিকে একদিকে পনির ফ্রাই করে রাখা হয়েছে, আর এদিকে ক্যাপসিকাম বিনস ফ্রাই করে রাখা হয়েছে ফ্রাইড রাইস করার জন্য। আর এদিকে স্যালাড তৈরি হচ্ছে। আর এটা চিকেনটা ফ্রাই করে রাখা হয়েছে, এটা থেকেই chicken পকোড়া তৈরি করা হবে, আরেকবার ব্যাটারে ডুবিয়ে ফ্রাই করা হবে। আর এটা chicken কষা করার জন্য মশলা পুরোপুরি রেডি, চিকেনটা আগেই ফ্রাই করে রাখা আছে। হ্যাঁ, সেটা এখানে দিয়ে chicken curry তৈরি করা হবে। দেখছেন প্লেন চিকেনটা ফ্রাই করা আছে। আমরা রান্নার জন্য দুটো রাঁধুনি নিয়ে গিয়েছিলাম। আর এদিকটা এখন সেই আগে থেকে ফ্রাই করা চিকেনগুলো আরেকবার ব্যাটারে ডুবিয়ে ফ্রাই করে chicken পকোড়া তৈরি করা হবে। এটা প্রথমে দেওয়া হবে টিফিনে, তার জন্য আগে ফ্রাই করে নেওয়া হচ্ছে। তেল গরম হয়ে গেছে, এখন ওটা ফ্রাই করা হবে। এইদিকে দুটো ওভেন নিয়ে যাওয়া হয়েছে। এদিকটায় chicken curry তৈরি হচ্ছে, একদিকে পকোড়া তৈরি হচ্ছে। আমরা তিনজন রাঁধুনি নিয়ে গেছিলাম, একজন সবকিছু কাটাকাটি করছিলেন আর দুজন রান্নার কাজে, আর আমরা যে যার মতো ঘোরার কাজে ব্যস্ত ছিলাম। তার জন্য আজকে আমরা কেউ রান্না করিনি, নাহলে ঘোরা হবে না। তাই এখন এটাকে আমরা দেখতে পাচ্ছেন chicken পকোড়াটা আগে তৈরি করে নেওয়া হচ্ছে খাওয়ার জন্য। এটা এসছি আমরা কাশিম বাজার পাতালেশ্বরে বহরমপুরে পিকনিকে এসছি। এটাকে আগে ফ্রাই করে তুলে নেওয়া হবে। একে একে সবগুলোকে ফ্রাই করা হবে, যেহেতু সবাই যে যার মতো ব্যস্ত আছে তাই সবগুলোকে ফ্রাই করা হবে না, অল্প অল্প করে ফ্রাই করে উঠিয়ে নেওয়া হবে। ধীরে ধীরে ফ্রাই করা হবে আর খাওয়া হবে। আজকে সারাদিনটাই খাওয়া দাওয়া চলবে। এদিকে সকাল 8টা থেকে শুরু হয়ে গেছে, এইদিকে বিকাল পর্যন্ত চলবে খাওয়া দাওয়া, নাচ গান থেকে শুরু করে সব।
আর দূর থেকে এখানে নিয়ে আসার জন্য সবকিছু রেডি করতে অসুবিধা হওয়ার জন্য বাড়ি থেকে দেখছেন কোটাতে করে সব মশলা তৈরি করে নিয়ে আসা হয়েছিল, যেন এখানে কিছুটা কাজ এগিয়ে থাকে, শর্টকাটে হয়ে যায়। আর এখানে মিক্সচার মেশিনেরও সমস্যা হবে, তার জন্য মশলাগুলোকে রেডি করে নিয়ে আসা হয়ে গেছিল আগে থেকে। কিছুটা ফ্রাই করা হলো, আরো আরেকবার দিয়ে দেওয়া হবে সেখানে। chicken পকোড়া অনেকভাবে তৈরি করা হয়, তাই এটা আমরা একদম সলিড পিসগুলো দিয়ে chicken পকোড়া করে নেওয়া হচ্ছে। আর বনযুক্ত পিসগুলো দিয়ে chicken curry করা হবে। ফ্রাইড রাইসগুলো পরে করা হবে, যেহেতু সেটা লাস্টে খাওয়া হবে, ঠান্ডা না হয় তার জন্য। দেখছেন আমাদের chicken পকোড়া রেডি, কালারগুলো খুব সুন্দর এসছে। আরেকবার ফ্রাই করা হয়ে গেল, পুরোটাই উঠিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু বড় ওভেন আছে আর বড় কড়াই, তার জন্য খুব তাড়াতাড়ি সেগুলোকে তৈরি করা হয়ে যাচ্ছে, হিট ভালো হচ্ছে। আর এদিকে আরেকটাই এখন ছেড়ে দেওয়া হচ্ছে বেগুনি, বেগুনি তৈরি করা হবে। বেগুনিটা সেই ভাতে দেওয়া হবে, তাই ভাতের শুরুতে বেগুনি কিছুটা ফ্রাই করা হয়ে গেছে, আরো ফ্রাই চলছে। আর এদিকটা ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে, এদিকে স্যালাডও কমপ্লিট, যেহেতু এটা শেষ দিকটায় দেখাচ্ছি। আর ভাত প্লেন ভাত আছে, সবাই ফ্রাইড রাইস যেহেতু খান না তাই। আর এদিকে হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে পনির। এখন এটা দুপুর টাইমে খাওয়ার টাইম হয়ে গেছে, তাই একে একে সবগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে। মাংসটা তুলে নেওয়া হচ্ছে একটা গামলাতে, সবকিছু এক গামলাতে তুলে তুলে টেবিলের উপরে রেডি করে নেওয়া হচ্ছে, যেহেতু খেতে হবে, খাওয়া দাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তার জন্য উঠিয়ে নেওয়া হচ্ছে। দেখছেন চিকেনটা কি সুন্দর কালার এসছে। আমরা এখন খেতে বসে গেছি। প্রথমে বেগনি দেওয়া হলো, স্যালাড দেওয়া হলো, তারপরে সেই আলু ফ্রাইটা দেওয়া হলো। যে যার মতো খেতে শুরু করে দিয়েছে। ফ্রাইড রাইসটা দেওয়া হচ্ছে, আর সব শেষে প্লেন ভাত দেওয়া হবে, যে যার মতো খাবে। প্লেন ভাতটা অপশনাল আকারে রাখা হয়েছে। এবার দেওয়া হলো পনির, আর চিকেনটা দিয়ে দেওয়া হচ্ছে শেষ দিকটায়। এইসব আয়োজন ছিল আজকে আমাদের পিকনিকে।